নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছি Sanjhbatir মা আমার নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই ছোট চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে একবার বাবার বাড়ি যাব, কারণ ওখানে আজকে পুজো আছে। মা গতকালই চলে গেছে। মা চলে গেছে বললাম এই কারণেই, কারণ বাবা মারা যাওয়ার পর মা এখানেই থাকে, কারণ আমরা মাকে একা থাকতে দিতে চাই না। সকাল সকাল উঠে গেছি, উঠে গিয়ে ঘরের যা কাজকর্ম আছে সেগুলো তাড়াতাড়ি সারার চেষ্টা করছি, কারণ বাবার বাড়ি যেতে হবে। আগে বাপের বাড়ি যাব বললে মনটা অনেক খুশি হয়ে যেত, খুবই ভালো লাগতো যেতে। কিন্তু এখন বাপের বাড়ি যাই না বললেই চলে, কারণ ওখানে আর কেউ থাকে না, তালাবন্ধ অবস্থায় থাকে। আর সবথেকে যেটা বড় কথা, গেলে বাবার কথা খুবই মনে পড়ে, কারণ বাবাকে এক প্রকার অকালেই হারিয়েছি। অকালেই বলতে কেন বলছি, কারণ রাস্তাঘাটে যখন যাই বহু মানুষ দেখতে পাই কত কত বয়সের, কিন্তু তারা কত সুন্দর আছে। অথচ আমার বাবার মরার বয়স কিন্তু তেমন হয়নি, কিন্তু হঠাৎই তাকে চলে যেতে হলো। তাই আর ওই বাড়ি যেতে ভালো লাগে না। চারিদিকে বাবার স্মৃতি, যেখানেই হাত দিই, যেখানেই যাই, ওপর থেকে নিচে, বাগান বাড়িতে, বাগানে, বাগানের গাছগুলো সবই যেন বাবার স্মৃতি মাখানো। মনটা ভালো লাগে না যেতে, তাই আর যায় না। বাবা মারা যাওয়ার পর হাতে গুনে কয়েকবারই গেছি ওখানটায়। যদি বোন আসে তো কখনো সখনো হয়তো এক দুবার যাই। আবার যাব, সামনে ষষ্ঠীতে যাব, কারণ আমার মেয়ের এখনও ষষ্ঠী হয়নি, এবারই ওর প্রথম ষষ্ঠী, তখন যাব। চলুন ফুলগুলোকে সব তুলে নিই, তাড়াতাড়ি কাজগুলোকে সেরে নিই, কারণ বেরোতে হবে। এই কাঞ্চন ফুলের গাছটায় কিছুদিন আগে এমন পোকা ধরেছিল যেন মনে হচ্ছিল যে গাছটা হয়তো আর বাঁচবে না, কিন্তু ইঞ্জিনিয়ার বাবু বিভিন্ন রকমের ওষুধপত্র দিয়ে তাকে সুস্থ করে তোলে, অর্থাৎ গাছটার পোকাগুলোকে ছাড়িয়ে গাছটা এখন সজীব হয়ে উঠেছে। আর এই যে গেরুয়া জবার গাছটা অনেক বড় হয়ে গেছে, এই গাছটাকে ছাঁটার প্রয়োজন আছে, কেননা ছোট বাচ্চা নিয়ে বাড়িতে থাকি, বাড়িতে পোকামাকড় ঢুকছে। তো ইঞ্জিনিয়ার বাবু বলেছে সে ছুটির দিন দেখে এই গাছের যে বাড়তি ডালপালাগুলো সেগুলোকে কেটে দেবে। চলুন এবার নীল ফুলের গাছটার দিকে যাই। বেশি ফুল ফুটেনি, খুব অল্প কয়েকটা ফুল ফুটেছে, তবুও তো ফুটেছে, আমার শিব ঠাকুরের হয়ে যাবে, তাই না বলুন? এই যে এক ঝুড়ি ফুল, কত রকমের, দেখেই মনটা ভালো হয়ে যায়, তাই না বলুন?
এই যে আমার সাঁঝবাতি একটু ফাঁক পেয়েছে কি না উঠছে সিঁড়িতে, জানেন তো, শুধু সিঁড়িতে ওঠে ফাঁক পেলেই, না হয়তো বাথরুমে গিয়ে জলের কল খুলে দেয়, এইসব বদমাইশিগুলো করে। ওর বাবা অফিসে বেরোবে, সে কারণে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে, আর একটাতে বাবুর জন্য দুধ বসিয়েছি। দুধটা গরম হতে থাক, আমি এদিকে আলু সেদ্ধগুলো ভাত থেকে বের করে মেখে নিচ্ছি। কারণ গুঞ্জার বাবা যখন অফিসে যায় সকালবেলায় বেশি খাবার খেতে চায় না, আলু সেদ্ধ ভাত আর একটা ডিম ভাজা বা মাছ ভাজা হলেই কিন্তু ওর হয়ে যায়। ওই আটটার সময় পাঁচ তরকারি ভাতও খেতে চায় না। তাই আমি চেষ্টা করি অফিসে যাওয়ার আগে ওকে একটু সেদ্ধ ভাত, ঘি, একটু মাছ ভাজা এগুলো দিয়ে দেওয়ার। আর এই মাছগুলো গতকালের মাছ ছিল, তো এই মাছের ঝোল খুব একটা ভালো লাগবে না, হয় সর্ষে মাছ ভালো লাগবে, না হলে টক। যেহেতু এই দুটোই কোনোটাই খেতে চায় না ইঞ্জিনিয়ার বাবু, তাই এই মাছগুলোকে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ভেজে দিলাম। আর এদিকে বাবুর ঘুম পেয়েছে, ওকে ঘুমটা পাড়িয়ে নিই, পাড়িয়ে নিয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলো এবার আস্তে আস্তে করে নেব। সহজে ঘুমোয় না কিন্তু, কত গান করে, কত মাথায় হাত বুলিয়ে তারপর বাবু ঘুমোয়। সাঁঝবাতি ঘুমিয়ে থাকতে থাকতেই ওর বাবাকে বেরিয়ে যেতে হবে, নাহলে ও যদি একবার উঠে যায় তাহলে কিন্তু ওর বাবার বেরোনো বড় মুশকিল। তাই মেয়ে ঘুমিয়ে থাকতে থাকতেই বেচারি অফিসের দিকে রওনা দিল। কতটা কষ্টের, তাই না বলুন? এই মেয়েকে ছেড়ে থাকা সত্যিই খুব কষ্টের। আমি একটু আগে গুঞ্জার বাবা বললাম, কারণ সাঁঝবাতির ডাকনামই হলো গুঞ্জা। আর এদিকে একটা আমার পার্সেল এসেছে, পার্সেলটা নিয়ে নিই, নিয়ে তখন বাকি কাজগুলো আমি সেরে নেব। দেখা যাক কি পার্সেল এসেছে, আপনাদের একদিন খুলে দেখাবো। আজ হয়তো আর সময় হবে না, যেদিন খুলবো সেদিন আপনাদের দেখিয়ে নেব। খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজকর্ম সেরে বেরিয়ে পড়েছি বাবার বাড়ি যাওয়ার জন্য। টোটোতে যাচ্ছি। আর আপনাদের আগেই বলেছি, টোটোতে চাপতে আমার সাঁঝবাতি খুব ভালোবাসে। যখনই টোটোতে ওঠে তখনই ওর গান শুরু হয়ে যায়, কিন্তু সেই গানটা আপনাদের শোনাতে পারি না, কারণ রাস্তাঘাটে বাস মোটরের শব্দ, বিভিন্ন শব্দ। একদিন বাড়িতে যখন ও গান করবে তখন আপনাদের শোনাবো। তো আগে বাবার বাড়ি যাওয়ার রাস্তায় বেরোলেই খুব মনটা আনন্দ হতো, কিন্তু এখন আর আনন্দ হয় না। কথা বলতে বলতেই দেখুন আমাদের পাড়াতে কিন্তু ঢুকে পড়েছি। আর এই যে আমাদের বাড়ির গলির সামনে টোটো দাদা দাঁড়ালো, ভাড়া দিয়ে নেমে বাড়ির দিকে ঢুকছি। বাড়িতে ঢুকে পড়েছি। মা গতকালই এসেছিল, কারণ আজকে সকালে পুজো হয়েছে। এই যে আমাদের দেখে মা ঘর থেকে আসছে, আর গুঞ্জা তো মাকে দেখেই হেসে অস্থির, কারণ ও আমার থেকে মায়ের কাছে বেশি ভালো থাকে। ও দিদুনি ওর সারা পৃথিবী। ঘরে ঢুকে নারায়ণ ঠাকুরকে প্রণাম করে নিলাম। প্রণাম করে বাইরে আসতেই দেখি মায়ের কোলে বসে গুঞ্জা কিছু একটা মাকে বলছে বা দেখানোর চেষ্টা করছে। একদিন দিদুনকে পাইনি, তাই সে মায়ের কোলে উঠে আর মাকে ছাড়ছে না। আর আমি যখন বাড়ি থেকে আসি ওর ওই খেলনাটা সঙ্গে এনেছিলাম, সেটা নিয়েই মায়ের কোলে বসে ও খেলছে। ও খেলছে আর আমি দূরে দাঁড়িয়ে দেখছি আর মনে মনে ভাবছি যে আজকে যদি বাবা থাকতো তাহলে এই যে আনন্দটা শতগুণে বেড়ে যেত, সে এক আলাদাই আনন্দ হতো। কিন্তু কী আর করা যাবে, আপনারা তো জানেনই, আপনাদের এর আগেই বলেছি যে গুঞ্জা যখন আমার গর্ভে আড়াই মাস তখনই কিন্তু আমার বাবা আমাদের ছেড়ে চলে যায়। এই যে চলে এসেছে গুঞ্জার গোলু দিদি, এটা আমার একটা ভাইয়ের মেয়ে। গুঞ্জার সঙ্গে গোলুর ভারী ভাব। আর একজনও আছে, দাঁড়ান সে আসলে আপনাদের দেখাবো। পুজো হয়েছে বাড়িতে, আর মা সেই প্রসাদগুলোকে নিয়ে আমাদের যে আশেপাশে কাকিমাদের বাড়ি আছে সেই বাড়িতে মা বলল আমি দিয়ে আসছি। মা যাক প্রসাদটা দিয়ে আসুক। আর আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখুন চারটে আধ পাকা বেল, অর্থাৎ ঘরে রাখলে পেকে যাবে, আমাদের গাছের বেল মা পেরে রেখেছে। আর গুঞ্জার আর একটা যে দিদির কথা বলেছিলাম এক্ষুনি বললাম, এই যে এই দিদি, নাম হচ্ছে দেবস্মিতা, পাশের বাড়ির দাদার মেয়ে। খুব এদের সঙ্গে বন্ধুত্ব গুঞ্জার, খুব ভালোবাসে গুঞ্জা এদের সঙ্গে খেলতে। দেখুন এসেছে, মহা খুশি, কে কোলে নেবে ভাগে পাচ্ছে না মনে হচ্ছে যেন। এরা ছাড়া আরও দু চারজন আছে যারা গুঞ্জার বন্ধু, আমারই একটা ভাইয়ের ছেলে মেয়ে, আর এই যে গোলু, গোলুর ভাই, এরাও কিন্তু গুঞ্জার বন্ধু। সবাই মিলে এরা আসে। আমি যখন গুঞ্জাকে নিয়ে বেগুনবাড়ি যাই, ওরা গুঞ্জাকে নিয়ে খেলুক, আমি ততক্ষণ পাশের বাড়ির দাদা বৌদির সঙ্গে দেখা করে আসি। চলুন, এই যে এটা দাদা, আর এটা হচ্ছে ঠাকুর ঘর। এই বাড়িটা হচ্ছে ঠাকুরের উপযাচনা কেন্দ্র, অর্থাৎ এখানে সমস্ত ঠাকুরের ইষ্টভৃতি জমা দেওয়া হয়, ঠাকুরের বইপত্র এখান থেকে পাওয়া যায়, ঠাকুরের মাসিক সৎসঙ্গটাও এখানেই হয়। আবার ঠাকুর সম্পর্কে কারোর কিছু জানার থাকলে বা কোনো কিছু থাকলে এই বাড়িতে এসে বৌদিদের সঙ্গে জেনে নেয়। আর এইটা হচ্ছে এই বাড়ির গৃহলক্ষ্মী, অর্থাৎ আমার বৌদি, সদা হাস্যমুখ। দেখুন সাপে ব্যাঙ ধরার করে দেবদিদি সাজবাতি বুনুকে নিয়ে কোলে নিয়ে ওদের বাড়িতে আসছে। আমাদের বাড়িতে আর থাকতে ইচ্ছা হলো না। এই যে আরও দুটো বন্ধু আছে, আমার ভাইয়ের ছেলে মেয়ে এরা। এরপর চলুন ওদের মায়ের সঙ্গে দেখা করে আসি। ওদের মায়ের সঙ্গে দেখা করতে গিয়ে যা দেখলাম মনটা খুশিতে ভরে গেল। একে তো এবছরে গাছে আম নেই, তার উপরে এই গাছটাতে এত আম ধরেছে সে বলার নেই। আর আমগুলো একবারে নিচে নিচে ধরেছে। আমার ভাইয়ের ওই ছোট্ট ছেলেটাও কিন্তু হাত পায়।
একদম নিচে। দেখে না মনটা খুব খুশি হয়ে গেল। আমার ভাইয়ের বউ বলল একটা নেওয়ার জন্য, কিন্তু আমি কাঁচা আম পেড়ে আর নষ্ট করলাম না। যখন পাকবে যদি আসি তো তখন খাওয়া যাবে। গুঞ্জাকে খাওয়াবো বলে বেরিয়েছি, রাস্তায় বৌদির সঙ্গে দেখা, সেই গুঞ্জার কথাই জিজ্ঞাসা করছিল। চলুন গুঞ্জাকে এবার খাইয়ে নিই। পাশের বাড়ির ওই বৌদি আমাকে গুঞ্জাকে খেতে বলেছিল। আমার মা যখন এখানে আসে ওরা কিন্তু রান্না করতে দেয় না, মাকে রাতে একাও শুতে দেয় না, খুবই ভালো ওরা। আর মা যখন এখানে আসে খাওয়ার কথা শুধু এই বৌদিরাই যে বলে তা নয়, আরও কাকিমারা বৌদিরা আছে যারা মাকে খাওয়ার জন্য জিরিবিরি করে। আর খাওয়া দাওয়ার পরে মহারানী বসেছেন তার দিদি কাম বন্ধুদের সঙ্গে মোবাইল দেখতে। এখানে তারা আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে সেই কার্টুনটি তারা এখন দেখছেন। ওরা দেখুক, চলুন একটু আমাদের বাগান থেকে ঘুরে আসি। আর সঙ্গী হিসেবে এই যে আমার ভাইয়ের মেয়েটি গোলু, ওকে সঙ্গে নিয়ে নিয়েছি। এই বাগানে যখন ঢুকছিলাম কত যে স্মৃতি মনে পড়ছে আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। ছোট্ট থেকে এই বাগানে আমার খেলা। এই যে এই গন্ধরাজ লেবুর গাছটা দেখছেন, এটা কিন্তু বিশাল বড় একটা গাছ ছিল, এখন নষ্ট হয়ে গেছে। ওই যে দূরে একটা লেবু দেখানোর চেষ্টা করছি, গাছটা আগেকার মতন আর কিছুই নেই। আর ওই যে কাঁঠাল গাছ, একদম গাছ ভর্তি কাঁঠাল। এছাড়া অনেকগুলো খেয়েছি, এগুলো পাকুক, পাকলে তখন না হয় খাওয়া যাবে। আর এই জবা গাছটা, এইটা যে কতদিনের আগেকার তার কোনো ইয়ত্তা নেই। আমার বাবা বলতো আমার বাবাদের ছোট থেকে ওই গাছটা ছিল। খুব সুন্দর লাগছে, গাছের পাতার ফাঁক দিয়ে সূর্য উঁকি মারছে, খুবই ভালো লাগছে। চারিদিকে সবুজ আর সবুজ, তার মধ্যে দিয়ে সূর্যের আলো পড়ছে। চলুন আর একটা কাঁঠাল গাছ আপনাদের দেখাই। এবারই প্রথম ফলন হয়েছে এই গাছে, একটাই কাঁঠাল ধরেছে একদম নিচে, বাচ্চারাও এটা হাতে পেয়ে যাবে। দেখতে কিন্তু বেশ লাগছে। এটা আর এঁচোড়ে খাবো না, পাকুক তারপরে খাওয়া যাবে। যদিও কাঁঠাল খেতে আমার খুব একটা বেশি ভালো লাগে না, যে শক্ত শক্ত টাইপের যে কাঁঠালটা হয়, যেটাকে খাজা কাঁঠাল বলে, সেটা হলে একটু আধটু হয়তো খাই, নাহলে কাঁঠাল আমার খুব পছন্দের জিনিস নয়। এখানে একটা বাতাবি লেবু গাছ ছিল, সেই গাছে দোলনা করে ছোটোবেলায় দোল খেতাম, কিন্তু এখন কোথায় সেই গাছ আর কোথায় সেই দোলনা, কোথায় কি, সবই যেন মনে হয় রূপকথার গল্প, সবই হারিয়ে গেছে জীবন থেকে। শুধু রয়েছে এক রাশ স্মৃতি, আর তার সঙ্গে রয়েছে মন খারাপ। আগে বাড়ি ভর্তি লোকজন ছিল, দাদু ঠাকুমা বাবা মা, আমার সাতটা পিসি, তারা আসতো, কত মজা হতো। কিন্তু এখন আর কোথাও কিছু নেই। আস্তে আস্তে এদের অনেককেই হারিয়ে ফেলেছি এখন।
যাই হোক, মন খারাপের কথা আর বারে বারে বলবো না। চলুন কাঁঠাল গাছটাকে একটু কাছে থেকে আপনাদের দেখাই। আর আরেকজন চলে এসেছে, দেবস্মিতা, সে আর থাকতে পারল না বাড়িতে। কাঁঠালগুলো দেখুন বেশ বড় বড় হয়েছে না? আমার মনে হয় আরেকটু বড় হবে। উপরের দিকের কাঁঠালগুলো অবশ্য পারা যায় না, নিচে নিচে যেগুলো হয় সেগুলো পাকলে পারা যায়। আর আরেকটা গাছ আপনাদের দেখাই চলুন। এটা হচ্ছে বেল গাছ। আপনারা হয়তো বুঝতে পারছেন না, কিছুক্ষণ আগে আপনাদের যে বেলগুলো দেখালাম সেটা এই গাছের। মা একটা দাদাকে নিয়ে পাড়িয়ে রেখেছে, বেশ ভালো খেতে। এই বেল গাছের পাশেই আছে আর একটা জাম গাছ, প্রচুর জাম এসেছে। আপনারা বুঝতে পারছেন কি আমি জানি না, লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবেন, প্রচুর। এই জামটা হচ্ছে গোলাপ জাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এত লম্বা গাছ, পাকলে না পেরে খেতে পারি না, সব মাটিতে পড়ে ফেটে যায়। সারা বাগানময় ছড়িয়ে আছে শুকনো পাতা আর শুকনো পাতার মরমর শব্দ। বাবা যখন ছিল তখন গাছে জল দিত, বাগানে আসতো, বাগান পরিষ্কার রাখতো, কিন্তু এখন আর সেসবের কোনো কিছুই করা হয়ে ওঠে না, কারণ বেলডাঙ্গা থেকে এখানে এসে করা সম্ভব হয়ে ওঠে না। চলুন এবার ঘরের দিকে যাই, কারণ এবার খেয়ে দিয়ে বেলডাঙ্গার দিকে রওনা দেব। এই যে বৌদির বাড়িতে খেতে বসে গেছি, দুরকম তরকারি, ডাল, বড়া ভাজা, আলু সেদ্ধ, লেবু, খুব সুন্দরভাবে খেলাম। আর আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার ভিডিওটা আর আমি করতে পারিনি, কারণ মোবাইলে চার্জ ছিল না। বাড়ি এসে ভাত, ঝিঙে আলু পোস্ত করে নিয়েছি, পরে পোস্তর বড়া করে নেব, তারপরে রাতের খাওয়া দাওয়াটা সেরে নেব। চলুন তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন? আজ তাহলে ব্লগটা এখানেই শেষ করছি।